হরে কৃষ্ণ। তা এসে গেল পানিহাটির Chida Dadhi Mahamahotsav. তা সেজন্য আমরা এখন পানিহাটির মাহাত্ম্য একটু জেনে নিই। তা শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু এবং তার পার্ষদরা এই পানিহাটিতে এসেছিলেন এবং এখানে বিভিন্ন লীলাবিলাস করেছিলেন। এই জন্যই পানিহাটির এত মাহাত্ম্য। তা পাঁচশো বছর আগে নিত্যানন্দ প্রভুর উপস্থিতিতে পানিহাটিতে চিড়াদধি দণ্ড মহামহোৎসব হয়েছিল। তা তখন নিত্যানন্দ প্রভু স্বয়ং উপস্থিত ছিলেন এবং এখনও এই অনুষ্ঠানে নিত্যানন্দ প্রভু উপস্থিত থাকেন। এখন এই অনুষ্ঠানে প্রতি বছর লক্ষাধিক লোক সমাগম হয়। আর নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু বলেন যে বঙ্গদেশে কৃষ্ণ নাম এবং কৃষ্ণতত্ত্ব প্রচার করতে। তা নিত্যানন্দ প্রভু তো অনেকদিন মহাপ্রভুর সঙ্গে পুরীতে লীলাবিলাস করেছেন। তা যখন নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর কাছে এরকম নির্দেশ পেলেন, তখন নিত্যানন্দ প্রভু সপরিকরে পানিহাটিতে এলেন এবং পানিহাটিতে সেই সময় তিনি তিন মাস ছিলেন এবং এখান থেকেই বঙ্গদেশে উনি কৃষ্ণ নাম প্রচারের সূচনা করেন এবং কৃষ্ণতত্ত্ব প্রচারের এবং বিস্তারের সূচনা করেন। তা এছাড়াও শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাসের পর শান্তিপুরে অদ্বৈত আচার্যের ভবনে যান এবং তারপরে কুমারহট্টে শ্রীবাস ঠাকুরের বাড়িতে যান। তা সেখান থেকে নৌকা যোগে উনি পানিহাটিতে আসেন। তা পানিহাটিতে যখন উনি এলেন তখন রাঘব পণ্ডিত ওনাকে দেখে দণ্ডবত প্রণাম করেন এবং প্রেমে আপ্লুত হয়ে যান। তা তখন মহাপ্রভু তাকে কোলে তুলে নেন এবং বলেন যে রাঘবের বাড়িতে এসে উনি বিশেষভাবে তৃপ্ত হয়েছেন এবং রাঘব পণ্ডিতকে বলেন ভগবান শ্রীকৃষ্ণের জন্য ভোগ রান্না করতে। তা রাঘব পণ্ডিত দময়ন্তী দেবীর সঙ্গে আরও অন্যান্য ভক্তের সাহচর্যে অনেক ভোগ রান্না করেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করেন এবং মহাপ্রভু সেই প্রসাদ ওনার পরিকরের সঙ্গে খুব তৃপ্তি সহকারে গ্রহণ করেন। এবং সেই সময় অনেক ভক্ত, যেখানে যত মহাপ্রভুর পার্ষদ কাছাকাছি ছিলেন, সবাই মহাপ্রভুকে দর্শন করতে এসেছিলেন। তা আবার দ্বিতীয়বার যখন মহাপ্রভু বৃন্দাবনে যাচ্ছিলেন তখনও এই বাংলা হয়ে যখন Panihati হয়ে উনি পুরীতে যান, সেই সময় পানিহাটির কাছে বরাহনগরে ভাগবত আচার্যকে উনি বিশেষ কৃপা করেন। তা এইভাবে আমরা যদি আলোচনা করি তা পানিহাটির মাহাত্ম্য অপরিসীম। হরে কৃষ্ণ।